সব ইবাদত হতে উত্তম হলো নামাজ, সব দৌলত হতে উত্তম হলো নামাজ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। আমার পড়ার পরে আপনারাও পাঠ করে নিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
الصلاة والسلام عليك يا رسول الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
وعلى آلك وأصحابك يا حبيب الله.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
الصلاة والسلام عليك يا نبي الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
وعلى آلك وأصحابك يا نور الله.
মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি মাহে রমজানের বরকতপূর্ণ সময়ে মাদানী চ্যানেলের গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান নিয়ে, যার নাম হচ্ছে আসুন নামায শিখি। দেশে ও প্রবাসে যারা যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, স্বাগতম। নামাজের মাসআলা মাসাইল শোনার পূর্বে শুরুতেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ওপর দুরুদ ও সালাম পাঠ করার ফজিলত শুনে নেই। প্রিয় আকা, উভয় জাহানের দাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রতিটি উদ্দেশ্য সম্বলিত কাজ যা দুরুদ শরীফ ও জিকির ছাড়াই আরম্ভ করা হয় তা বরকত ও মঙ্গল শূন্য হয়ে থাকে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়াসাল্লাম। তো প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা সকলেই চাই আমাদের প্রত্যেক কাজে কর্মে আল্লাহ তাআলার বরকত আসুক, চাই কি না? আমরা সবাই চাই। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করলে আমাদের প্রত্যেকটি কাজ কর্মে আল্লাহ তাআলা বরকত দান করবেন। আপনি যে কোনো কাজ শুরু করবেন, শুরু করার আগে বিসমিল্লাহির রহমানির রহিম আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ পাঠ করে শুরু করবেন, আল্লাহ তাআলা তাতে বরকত দান করবেন। মনে রাখবেন, কাজের শুরুতে বিসমিল্লাহ পাঠ করলে ওই কাজে আল্লাহ তাআলা বরকত দান করেন।
আর ওই কাজে দরুদ ও সালাম পাঠ করলে ওই কাজটি সম্পূর্ণ হয়ে যায়। কাজেই আমরা যে কোনো কাজ শুরু করি না কেন বিসমিল্লাহ এবং দরুদ শরীফ অবশ্যই পাঠ করার চেষ্টা করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। পবিত্র মাহে রমজান আমাদের মাঝে চলমান। হযরতে সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তাজেদারে রিসালাত শাহনশাহে নবুয়ত মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মানুষের প্রতিটি সৎকর্মের প্রতিদান দশ থেকে সাতশো গুণ পর্যন্ত দান করা হয়। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইল্লা সাওম ফা ইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, অর্থাৎ রোজা ব্যতীত, যে রোজা আমার জন্য এবং এর প্রতিদান আমি স্বয়ং দিব। সুবহানাল্লাহ। প্রত্যেক কাজের যে প্রতিদান দশ গুণ থেকে হচ্ছে সাত শত গুণ। ইল্লা সাওম, আল্লাহ পাক ইরশাদ করেছেন, কিন্তু না রোজা ছাড়া। কেন? ইল্লা সাওম ফাইন্নাহু লি, রোজা হচ্ছে আমার জন্যে, ওয়া আনা আজিজি বিহি, এবং এর প্রতিদান আমি স্বয়ং দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন, বান্দা তার প্রবৃত্তি ও আহার শুধুমাত্র আমারই কারণে ত্যাগ করে। রোজাদারের জন্য দুটি সুসংবাদ রয়েছে, একটি ইফতারের সময়, অন্যটি আপন প্রতিপালক আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের সময়। রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার নিকট মেশকের চেয়েও অধিক পবিত্র। সুবহানাল্লাহ। আরও ইরশাদ করেন, রোজা হচ্ছে ঢাল স্বরূপ, আর যখন কারো রোজার দিন আসে তখন সে না অনর্থক কথা বলে, না চিৎকার চেঁচামেচি করে। অতঃপর যদি কেউ তাকে গালিগালাজ, গালমন্দ করে কিংবা ঝগড়া বিবাদ করতে উদ্যত হয়, তখন সে যেন বলে দেয় আমি রোজাদার। কি বলে দেয়? সে তার সাথে ঝগড়া না করে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বর্ণনাকৃত হাদিসে মোবারকাগুলোতে রোজার কয়েকটি বিশেষত্ব ইরশাদ করা হয়েছে। তার মধ্যে কি কতই না প্রিয় সুসংবাদ ওই রোজাদারদের জন্য যে এমনইভাবে রোজা রেখেছে যেমনইভাবে রোজা রাখা দরকার। পানাহার ও স্ত্রী সহবাস থেকে বিরত থাকার পাশাপাশি নিজের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে গুনাহ থেকে বিরত রেখেছে, তবে সেই রোজা আল্লাহ তাআলার অনুগ্রহ ও দয়ায় তার জন্য পূর্ববর্তী সকল গুনাহের কাফফারা হয়ে গেল।
সুবহানাল্লাহ। আর হাদিসে মোবারকার এ মহান বাণী তো বিশেষভাবে মনোযোগ আকর্ষণ করার মতোই, যেমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন প্রতিপালকের সুগন্ধময় বাণী শোনাচ্ছেন, ফা ইন্নাহু লি ওয়া আনা আজিজি বিহি, অর্থাৎ রোজা হচ্ছে কার জন্যে? রোজা হচ্ছে আমার জন্য এবং এর প্রতিদান আমি নিজেই দিব। সুবহানাল্লাহ। তো রোজাদার কতই না সৌভাগ্যবান যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি বলছেন, ফা ইন্নাহু লি, রোজা হচ্ছে আমার জন্য, ওয়া আনা আজিজি বিহি, আর তার প্রতিদান আমি নিজেই দিব। তো এই এত মহান ফজিলত থাকার কারণেও যদি কোনো ইসলামী ভাই, ইসলামী বোন এই মাহে রমজান পাওয়ার পরেও যারা রোজা রাখে না, কাজের চাপে, টাকা পয়সা কামানোর উদ্দেশ্যে বেশি মেহনত করার কারণে রোজা রাখেন না, এরকম করিয়ে না। নামাজ, রোজা এটি হচ্ছে নেয়ামত। মাহে রমজান আমরা পেয়েছি, হতে পারে আগামী বছর আমি নাও পেতে পারি। এই মহান মাসকে গনিমত মনে করি, প্রতিটি আহকাম, প্রতিটি রোজা আমরা সহি শুদ্ধভাবে আদায় করি। আল্লাহ তাআলা মহান এই মাস আমাদের ক্ষমা লাভের মাধ্যম হয়ে যেতে পারে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই মাসের যথাযথ সম্মান করার তৌফিক দান করুক, আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তোমাদের মধ্যে কেউ নামাজ আদায় করে তখন চলে যাওয়া ব্যক্তির ন্যায় এই ধারণা রেখে নামাজ পড়ে যে এখন আর কখনো দ্বিতীয়বার নামাজ পড়তে পারবো, তাহলে ওই নামাজে আপনি ইখলাস, একাগ্রতা, বিনয় সহকারে আদায় করতে সফল কাম হবে। হযরতে সাইয়্যিদুনা ইমাম মুহাম্মদ বিন মুহাম্মদ বিন মুহাম্মদ গাজালি আলাইহি রাহমাতুল্লাহিল ওয়ালি এই হাদিসে পাকের আলোকে বলেন, অর্থাৎ ওই ব্যক্তির ন্যায় নামাজ পড়ো যে নিজের নফসকে ত্যাগ করেছে, নিজের আকাঙ্ক্ষাকে পরিত্যাগ করে এবং নিজের জীবনকে বিদায় দিয়ে আপন প্রতিপালকের নিকট যাচ্ছে। হযরতে সাইয়্যিদুনা বকর বিন আব্দুল্লাহ মুজানি রহমতুল্লাহি তাআলা বলেন, যদি তুমি চাও যে তোমার নামাজ তোমাকে উপকৃত করুক, তবে নামাজ শুরু করার পূর্বে এরূপ বলো, সম্ভবত আমি এই নামাজের পর দ্বিতীয়বার নামাজ পড়তে পারবো না। দেখুন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের বুজুর্গানে দিন রাহিমাহুল্লাহুল মুবিন তারা নামাজ কিভাবে আদায় করতেন, তারা নামাজে পূর্ণ মনোযোগ দেওয়ার জন্যে কি কি আগে থেকে প্ল্যানিং করতেন। আজকাল আমরা প্ল্যানিং করি আমরা আমাদের জীবনকে কিভাবে ব্রাইটনেস করব, কিভাবে জীবনকে উচ্চ শিখরে নিয়ে যাব, এগুলো আমাদের চিন্তাধারা। দুনিয়া দুনিয়া দুনিয়া। কিন্তু আমাদের বুজুর্গানে দিন রাহিমাহুল্লাহ মবিন তারা কি দুনিয়ায় জীবনযাপন করেননি? তারা জীবনযাপন করেছেন। জীবনযাপন করার পরেও তাদের মেন উদ্দেশ্য কি ছিল? আখিরাত অর্জন করা। কি করা? আখিরাতকে অর্জন করা। দেখেন, তারা আখিরাতকে অর্জন করেছে বিধায় হুজুর গৌসে আজম শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির নাম আমাদের অন্তরে রয়েছে। হুম তারা আখিরাতকে অর্জন করেছে, আল্লাহকে রাজি করেছে বিদায় খাজায় খাজেগান খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি, তার মাজার শরীফ কোথায়? ভারতে। কিন্তু আমাদের অন্তরে তার রাজত্ব বিরাজমান। কেন? এই জন্যে যে তারা মহান আল্লাহকে রাজি করেছে। তো আল্লাহকে যে রাজি করতে পেরেছে তাদের ভালোবাসা আল্লাহ তাআলা মানুষদের অন্তরে সৃষ্টি করে দেয়। তো আমাদেরও উচিত আমরাও যখন নামাজ আদায় করি তখনও যাতে আমাদের অন্তরে এই থাকে যে আমরা এই চিন্তাধারা নিয়ে নামাজ আদায় করি যে এটি হচ্ছে আমার জীবনের শেষ নামাজ। যদি একাগ্রতে একাগ্র তো যখন আমরা মনোযোগ সহকারে যখন আমরা মনোযোগ সহকারে নামাজ আদায় করব তখন সেই নামাজটি আমাদের জন্যে নাজাতের উসিলা হয়ে যেতে পারে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের নামাজের মাসআলা মাসাইল সম্পর্কে আমরা শুনেছিলাম শুনছিলাম যে নামাজের ফরজ, শর্ত, ওয়াজিব সমূহ, নামাজ ভঙ্গ হয়ে যাওয়ার কারণ, এগুলো আমরা শোনার সৌভাগ্য অর্জন করেছি। ইনশাআল্লাহুল করিম আজকে নামাজের মকরুহে তাহরিমি, কোন কোন কাজ করলে নামাজ মকরুহে তাহরিমি হয়ে যায় সে সম্পর্কে আমরা শোনার সৌভাগ্য অর্জন করব। মনে রাখবেন, মকরুহ হচ্ছে দু প্রকার। মকরুহ কত প্রকার? এক নম্বর হচ্ছে মকরুহে তাহরিমি, এক নম্বর কি? দুই নম্বর হচ্ছে মকরুহে তানজিহি। দুই নম্বর কি? এখন মকরুহে তাহরিমির আহকাম কি, মকরুহে তানজিহির আহকাম কি? নামাজের ভেতরে যদি নামাজ কোনো কারণে মকরুহে তাহরিমি হয়ে যায় তাহলে তার হুকুম হচ্ছে ওই নামাজ আবার আদায় করা। কি করা? আর যদি নামাজের ভেতরে মকরুহে তানজিহি হয়ে যায় তাহলে ওই নামাজটি আবার আদায় করা জরুরি না, কিন্তু যদি আবার আদায় করে নেয় তাহলে এই আদায় করাটা হচ্ছে উত্তম।
তো কখন আমাদের নামাজ মাকরুহে তাহরিমি হলো, কখন আমাদের নামাজ মাকরুহে তানজিহ হলো, এগুলোর ব্যাপারে যদি আমরা না জানি তাহলে আমাদের নামাজ শুদ্ধ হলো কি না আমরা জানতে পারবো? জানতে পারবো না। সুতরাং নামাজের ভেতরে মাকরুহে তাহরিমি কোন কোন জিনিস তা আমাদের জানা একান্ত প্রয়োজন। যদি আমরা না জানি তাহলে ভুল হবে। ভুল হলে নামাজের ভেতরে মাকরুহে তাহরিমি হয়ে গেলে আবার নামাজ আদায় করা আমাদের উপর আবশ্যক। যদি নামাজের ভেতরে ভুল হয়ে যায়, মাকরুহে তাহরিমি হয়ে যায়, তাহলে আবার নামাজ আদায় করা কি আমাদের উপর আবশ্যক। তো আমরা যখন জানবো তখন না এর উপর আমল করব। তো এই কারণে আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেল নিয়ে এসেছে খুবই গুরুত্বপূর্ণ অনুষ্ঠান আসুন নামাজ শিখি। তো আসুন আমরা নামাজের কয়েকটি মাকরুহে তাহরিমি কি কি কাজ করলে নামাজ মাকরুহে তাহরিমি হয়ে যায় সে সম্পর্কে আমরা জেনে নেই। নাম্বার এক, নামাজরত অবস্থায় দাড়ি, শরীর কিংবা কাপড় ইত্যাদি নিয়ে খেলা করা হচ্ছে মাকরুহে তাহরিমি। অনেক ব্যক্তির দেখবেন অভ্যাস থাকে দাঁড়িয়ে কিরাত পড়ছে, দাড়ির সাথে খেলা করে। কি করে? দাড়ির সাথে এভাবে খেলা করবে। অনেক সময় দেখা যায় মাথা মাথাকে নিয়ে খেলা করে, শরীরকে নিয়ে খেলা করে। তো মনে রাখবেন, নামাজরত অবস্থায় দাড়ি, শরীর কিংবা কাপড় ইত্যাদি নিয়ে খেলা করা যাবে না। যদি এভাবে করা হয় তাহলে নামাজ মাকরুহে তাহরিমি, আবার নামাজ আদায় করতে হবে। নাম্বার দুই, কাপড় গুটিয়ে নেওয়া। বর্তমানের অনেক বেশি প্রচলন রয়েছে কাপড় গুটিয়ে নেওয়া। কীভাবে? যেমন আজকাল কিছু কিছু লোক সেজদাতে যাওয়ার সময় পায়জামা ইত্যাদি সামনে অথবা পেছনের দিকে কি করে উঠিয়ে নেয়। হ্যাঁ, যদি কাপড় শরীরের সাথে লেগে যায় তবে এক হাতে ছড়িয়ে নিলে কোনো ক্ষতি নেই, কিন্তু বারংবার যদি কাপড় উঠিয়ে আমরা সেজদা করি তো এই নামাজটা হবে মাকরুহে তাহরিমি। নাম্বার তিন, সাদল, অর্থাৎ কাপড় ঝুলানো। যেমন মাথা অথবা কাঁধে এমনভাবে চাদর বা রুমাল ইত্যাদি রাখা, উভয় পার্শ্ব ঝুলতে থাকে। অবশ্য যদি এক পার্শ্বকে অপর কাঁধের ওপর তুলে দেয় এবং অপরটি ঝুলতে থাকে তবে ক্ষতি নেই। এই জিনিসটি বেশি পরিমাণে দেখা যায় শীতকালীন অবস্থায়। আমাদের কোনো চাদর যদি থাকে শীতকালীন অবস্থায়, কিভাবে দেখা যায়? আমরা গলায় দিয়ে দিলাম, মাফলারও হয়ে থাকে, আমরা গলায় দিয়ে দিলাম, এভাবে আমরা ঝুলিয়ে নামাজ আদায় করি। মনে রাখবেন, এভাবে গলা থেকে দেয়া উভয় পার্শ্বে যদি এভাবে থাকে আমাদের মাফলার বা চাদর, যা দুই পার্শ্বে এভাবে থাকে, খালি এভাবে যদি রেখে দেই তাহলে ওই নামাজটা হবে মাকরুহে তাহরিমি। তাহলে মাকরুহে তাহরিমি হলে কি করতে হবে? আবার নামাজ আদায় করতে হবে।
আজকাল কিছু সংখ্যক লোক এক কাঁধের ওপর এভাবে রুমাল রাখে যে তার এক প্রান্ত পেটের ওপর, অপর প্রান্ত পিঠের ওপর ঝুলতে থাকে। এভাবে নামাজ আদায় করা মাকরুহে তাহরিমি। উদাহরণস্বরূপ যদি আমরা রুমাল, অনেক সময় দেখা যায় না মাফলার, আপনার এই ডান কাঁধে রাখবে এক পার্শ্ব আর ডান কাঁধের পিঠে রাখবে আরেক পার্শ্ব, এভাবেও রাখে প্লাস এভাবেও রাখে। তো এভাবে রাখা আর গলা দিয়ে রাখা বা মাথা দিয়ে রাখা, এভাবে যদি রেখে সে নামাজ আদায় করে তাহলে নামাজ হবে মাকরুহে তাহরিমি, আবার তাকে নামাজ আদায় করতে হবে। হ্যাঁ, যদি সেই চাদর দিয়ে সে দিল গলায়, দেওয়ার পর তার এক পার্শ্ব উঠিয়ে কাঁধে নিয়ে নিল, এভাবে না, এক কাঁধে না, এভাবে না, বাম কাঁধে একটি চাদরের পার্শ্ব সামনে আর ডান কাঁধের যেই পার্শ্ব সেটিকে সে পিঠে নিয়ে যায়, তাহলে নামাজ মাকরুহে তাহরিমি হবে না। তো এদিকে আমাদেরকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে, বিশেষ করে শীতকালীন অবস্থায় আমরা যাতে সাদাল অর্থাৎ কাপড় না ঝুলাই, আমরা মাফলার না ঝুলাই। হ্যাঁ, যদি মাফলার পরে আপনি নামাজ পড়তে চান তাহলে বাম দিকে ঝুলিয়ে আমরা কাঁধে ফেলে দেই, এতে নামাজ মাকরুহে তাহরিমি হবে না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যা সচরাচর আমাদের মসজিদে দেখা যায় যে উভয় আস্তিন, এই যে আস্তিন কাকে বলা হয়, এই আস্তিন, উভয় আস্তিন হতে একটি আস্তিনও যদি অর্ধ কবজি অপেক্ষা বেশি উঠে থাকে তবে নামাজ মাকরুহে তাহরিমি হবে। আর এই মাসআলা রদ্দুল মুহতারে লিখিত। যেমন দেখেন এই আস্তিন না, এটি হচ্ছে আস্তিন, এই হচ্ছে আমার হাতের কবজি, এটি হচ্ছে আমার হাতের কবজি। তো যদি আমাদের হাতের এই আস্তিন অর্ধেকের চেয়ে বেশি ওঠা থাকে, এই হচ্ছে আমার কবজি, যদি অর্ধেক আমাদের আস্তিন থাকে তাহলে নামাজ মাকরুহে তাহরিমি হবে না। আর যদি অর্ধেকের বেশি উঠে থাকে, উদাহরণস্বরূপ এতটুকু উঠে থাকে, তবে নামাজ মাকরুহে তাহরিমি হবে। উদাহরণস্বরূপ দেখুন, এই আমার হাতের কবজি, এখান থেকে শুরু করে এতটুকু। এখন যদি আমাদের হাতের আস্তিন অর্ধেকের মতো গোটানো থাকে তখন এই নামাজ মাকরুহে তাহরিমি হবে না। যদি অর্ধেকের চেয়ে একটু বেশি আমার গোটানো থাকে হাতের আস্তিন, এখন আমার নামাজ হবে নামাজ মাকরুহে তাহরিমি। কিন্তু আমাদের মসজিদে, আমাদের এলাকায় দেখা যায় দ্রুততার কারণে, সময় না থাকার কারণে আমরা যখন অজু করি, মুসল্লি যখন অজু করে তখন ওই অর্ধেক তো দূরের কথা, পুরো আমরা কি করি, জ্ঞান না থাকার কারণে আমাদের পুরো আস্তিন উঠানো থাকে। এভাবে আমরা নামাজে নিয়ত করি। এভাবে যদি আমরা নামাজ আদায় করি, বলা হয়েছে কবজির অর্ধেকের চেয়ে বেশি হলে নামাজ মাকরুহে তাহরিমি হবে, তো আমাদের তো পুরো ওঠানো থাকে, তো এই নামাজটা হবে মাকরুহে তাহরিমি। সুতরাং সময় বের করে আমরা ভালোভাবে অজু করে আমাদের হাতের আস্তিনগুলো খুলে নেব এবং সহি শুদ্ধভাবে নামাজ আদায় করব। এটা হচ্ছে আমাদের জন্য জ্ঞান শেখা ফরজ। তো যারা যারা দেখছেন মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা এগুলো ভুল করা থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহুল করিম। নাম্বার ছয়, প্রস্রাব, পায়খানা অথবা বাতাস তীব্রভাবে আসা। যদি নামাজ শুরু করার পূর্বেই এ প্রয়োজন তীব্র হয়, নামাজ এখনও শুরু করেনি, তার প্রস্রাব, পায়খানা বা বাতাস ইত্যাদি করার প্রয়োজন, তাহলে সময় বেশি থাকা অবস্থায় নামাজ শুরু করা গুনাহ। সময় এখন আছে নামাজের, প্রায় আধা ঘন্টা রয়েছে, এখন প্রস্রাব পায়খানার তীব্রতা হওয়ার পরেও আপনি নামাজ যদি আদায় করেন তাহলে এই নামাজ আদায় করা হবে কি গুনাহ। হ্যাঁ, যদি অবস্থা এমনই হয় যে প্রয়োজন সেরে অজু করতে করতে নামাজের সময় শেষ হয়ে যায়, তাহলে নামাজ আদায় করে নিন। আর যদি নামাজের মধ্যখানে এই অবস্থার সৃষ্টি হয় এবং সময়ের অবকাশ থাকে তবে নামাজ ভঙ্গ করে দেয়া ওয়াজিব। যদি এইভাবে আদায় করে নেওয়া হয় গুনাহগার হবে। অনেক সময় দেখা যায় নামাজের ভেতরে রয়েছি, এখন প্রস্রাব করার তীব্রতা বেড়ে গেল, তো এখন করণীয় কি? যদি সময় বেশি থাকে তাহলে তার উপর ওয়াজিব নামাজটি ভঙ্গ করে আবার অজু ইস্তিনজা সেরে নতুন করে নামাজ আদায় করবে। আর যদি নামাজের সময় বেশি বাকি না থাকে, যদি সে যায় অজু ইস্তিনজা করতে, তাহলে তার যে নামাজের সময় তা চলে যাবে, নামাজ কাজা হয়ে যাবে, তাহলে সে কি করতে পারবে? ওই নামাজটি আদায় করতে পারবে, তাহলে নামাজ তার হয়ে যাবে, নামাজ কি তার হয়ে যাবে। আচ্ছা, আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় যা আমাদের সমাজে অধিকাংশ লোক এতে গ্রেফতার, তা হচ্ছে আঙ্গুল মটকানো। কি করা? আঙ্গুল মটকানো। আঙ্গুল মটকানো কিভাবে? নামাজে আঙ্গুল মটকানো। যদি কোনো ব্যক্তি নামাজে রয়েছে, জেনে বুঝে যদি কোনো ব্যক্তি আঙ্গুল মটকায়, আপনার পায়ের বৃদ্ধাঙ্গুল অনেক সময় দেখা যায় মটকায়, হাতের আঙ্গুলগুলো মটকায়, তো যদি জেনে বুঝে সে মটকায় নামাজের ভেতরে, তাহলে ওই নামাজ হবে তার মাকরুহে তাহরিমি, তাকে আবার নামাজ আদায় করতে হবে। বলেন, এই মাসআলা আমরা কতজন জানি? প্রায় দেখা যায় অনেকে আসে যাদের আঙ্গুল মটকানোর অভ্যাস, নামাজেও সে আঙ্গুল মটকাচ্ছে। সুতরাং এগুলো থেকে আমাদের পরিহার করা উচিত। খাতিমুল মুহাক্কিকিন হযরত আল্লামা আবেদিন শামী রহমতুল্লাহ আলাইহি বলেন, ইবনে মাজা শরীফের বর্ণনা মতে প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নামাজে নিজের আঙ্গুল মটকাবে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের জন্য অপেক্ষাকালীন সময়েও আঙ্গুল মটকাতে নিষেধ করেছেন। নামাজের জন্য যেতে যেতে আঙ্গুল মটকাতে নিষেধ করেছেন। এই হাদিস সমূহ থেকে এ তিনটি বিধান প্রমাণিত হয় যে নাম্বার এক, নামাজ আদায়কালীন ও নামাজের আনুষাঙ্গিক বিষয়, যেমন নামাজের জন্য গমন, নামাজের জন্য অপেক্ষাকালীন সময়ে আঙ্গুল মটকানো মকরুহে তাহরিমি। নাম্বার দুই, নামাজের বাইরে অর্থাৎ নামাজের আনুষাঙ্গিক বিষয়গুলো ছাড়া বিনা প্রয়োজনে আঙ্গুল মটকানো মকরুহে তানজিহি। প্রয়োজন নেই, বিনা প্রয়োজনে কেউ আঙ্গুল মটকালো কোথায়? নামাজের বাহিরে, তাহলে ওই আঙ্গুল মটকানো হচ্ছে মকরুহে তানজিহ। আর নামাজের ভিতরে যদি জেনে বুঝে কেউ আঙ্গুল মটকায় তাহলে ওই নামাজটি হবে মকরুহে তাহরিমি। আর নাম্বার তিন, নামাজের বাইরে প্রয়োজনবশত যেমন আঙ্গুলকে আঙ্গুলগুলোকে আরাম দেওয়ার জন্য আঙ্গুল মটকানো মুবাহ, অর্থাৎ মকরুবিহীন জায়েজ। নাম্বার নয়, তাসবিক করা, অর্থাৎ এক হাতের আঙ্গুল অপর হাতের আঙ্গুলগুলোর মধ্যে ঢুকিয়ে দেয়া, এটাকে বলা হয় তাসবিক। এটাকে কি বলা হয়? তাসবিক। এক আঙ্গুলকে তাসবিক করা অর্থাৎ এক হাতের আঙ্গুল অপর হাতের আঙ্গুলের আঙ্গুলগুলোর মধ্যে ঢুকিয়ে দেয়া, এটাকে বলা হয় তাসবিক। আর আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি মসজিদের নিয়তে কেউ ঘর থেকে বের হয় সে যেন তাসবিক অর্থাৎ এক হাতের আঙ্গুল অপর হাতের আঙ্গুলে প্রবেশ না করায়, নিশ্চয়ই সেটা নামাজের হুকুমের মধ্যে অন্তর্ভুক্ত। নামাজের উদ্দেশ্যে যাওয়ার সময় ও নামাজের জন্য অপেক্ষাকালীন সময়েও এ দুটি বিষয় অর্থাৎ আঙ্গুল মটকানো ও তাসবিক করা মকরুহে তাহরিমি। তো প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শিখলাম যে নামাজের ভিতরে মকরুহে তাহরিমির কতিপয় কাজ, তো এগুলো আমরা খেয়াল রাখবো, মনে রাখবো, এগুলো করা থেকে বিরত থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আমাদের প্রত্যেক পর্বে আলহামদুলিল্লাহ একটি করে প্রশ্ন নেওয়া হয়। আসুন দেখি আমাদের দর্শক আমাদের কাছ থেকে কি জানতে চাচ্ছেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। আপনার প্রশ্ন কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল হান্নান। হুজুরের কাছে আমার প্রশ্ন হলো, জুমার খুতবা চলাকালীন সুন্নত পড়া কেমন?
জুমার খুতবা চলাকালীন সুন্নত পড়া, যাকে আমরা জুমা সুন্নাতে কাবলিয়া, চার রাকাত জুমার সুন্নাতে কাবলিয়া বলি। তো খুতবা শুরু হয়ে গেল, এখন খুতবা চলাকালীন সময়ে যদি কোনো ব্যক্তি নামাজ চার রাকাত সুন্নত আদায় করে তাহলে তা হচ্ছে মকরুহে তাহরিমি, নাজায়েজ ও গুনাহ। যদি কেউ খুতবা চলাকালীন নামাজ পড়ে তাহলে ফোকাহায়ে কেরাম ইরশাদ করেন তার উচিত নামাজ ভঙ্গ করে দেয়া আর পরে সেই নামাজের কাজা আদায় করা। আর যদি সুন্নত পূর্বে থেকে সে আদায় করছিল, এমন সময় খুতবা শুরু হয়ে গেল, তাহলে সে তার নামাজকে পরিপূর্ণ করবে, এতে সে গুনাহগারও হবে না। তো আমাদের উচিত, এখন তো টেকনোলজির যুগ, আমরা সকলে জানি জামাত কয়টা বাজে, তো আমরা একটু আগে চলে যাব, আমরা মসজিদে গিয়ে চার রাকাত সুন্নাতে কাবলিয়া আগে আদায় করে নেব যাতে খুতবা শুরু না হয়ে যায়। এমন অবস্থায় যদি কোনো মুসল্লি যায় যে খুতবা শুরু হয়ে গেল, তার উচিত হবে সকল কাজকর্ম ছেড়ে যেখানে রয়েছে সেখানেই বসে যাওয়া, সেখানে বসে গভীর মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করা। ওই সময় কথাবার্তা বলা, হাত দিয়ে, আঙ্গুল দিয়ে, চোখ দিয়ে ইশারা করাও নিষেধ। তো খুতবার এত তাকিদ রয়েছে, কিন্তু দুর্ভাগ্যক্রমে দ্বীনের জ্ঞান না থাকার কারণে আমরা বন্ধু বান্ধব যাই শেষের সময় খুতবাটাও আমরা মনোযোগ সহকারে শুনি না। যতক্ষণ পর্যন্ত নামাজ শুরু হবে না আমরা মসজিদে গিয়েও দুনিয়াবি কথাবার্তা, মসজিদে গিয়েও বন্ধু বান্ধবের সাথে কথাবার্তা বলে থাকি। মনে রাখবেন, খুতবা চলাকালীন কথাবার্তা, হাতের ইশারা ইত্যাদি করা, সুন্নত পড়া এখানে বলা হয়েছে নাজায়েজ, মকরুহে তাহারিমি। নামাজ পড়া নিষেধ হতে পারে, তাহলে কথা বলার নিষেধ কেনই বা হবে না। সুতরাং আমরা যখনই মসজিদে যাই খুতবা চলাকালীন কথাবার্তা, হাতের ইশারা থেকে বিরত থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলার কাছে দোয়া, আমরা যা শুনেছি এর উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। বিজাহে খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
সব ইবাদত হতে উত্তম হলো নামাজ, সব দৌলত হতে উত্তম হলো নামাজ।